পার্বতীপুরে আইন শৃঙ্খলার পরিবেশ স্বাভাবিককরণে জামায়াতে ইসলামীর ভূমিকা শীর্ষক কর্মী সমাবেশ অনুষ্ঠিত। দিনাজপুরের পার্বতীপুরে বাংলাদেশ জামাতে ইসলামী উপজেলা শাখার উদ্যোগে পনেরো আগস্ট বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটায় সরকার পাড়া আল জামিয়াতুল মনছুরিয়া মাদ্রাসা হলরুমে জামায়াতে ইসলামীর ভূমিকা শীর্ষক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা আমির মোহাম্মদ ইউসুফ আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ সাইদুল ইসলাম সৈকত। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা কর্মপরিষদ সদস্য, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ও পার্বতীপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন, জেলা কর্মপরিষদ সদস্য ও ফুলবাড়ী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুরুল কাদের বাবু। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন উপজেলা সেক্রেটারি আবু সায়েম শাহ, উপজেলা কর্মপরিষদ সদস্য এনামুল হক সহ অনেকে। প্রধান অতিথি বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষাসহ অমুসলিমদের জানমালের হেফাজতের জন্য জামায়াতে ইসলামীর নেতা কর্মীদের অতন্দ্র প্রহরীর ভূমিকা রাখতে হবে।